আলহামদুলিল্লাহ, আমরা এখন ওহুদ প্রান্তরে, যেখানে ওহুদের যুদ্ধ প্রতিষ্ঠিত হয়, যেখানে ওহুদের যুদ্ধ সংগঠিত হয়। এই ছোট পাহাড়টার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 জন সাহাবীকে রেখে গেছিলেন। এটা হলো সেই পাহাড়, আর এটা পুরোটা হলো ওহুদের প্রান্তর, ওহুদ পাহাড় যাকে বলে। এটা হলো ওহুদের পাহাড়। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছে। আল্লাহ তোমার দরবার লাখ শুকরিয়া। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোহার পোশাক পরে এখানে নিজেই যুদ্ধ করেছিলেন কাফেরদের সাথে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি দাঁত ভেঙে যায়। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হেলমেট ভেঙে মাথার ভিতরে ঢুকে যায়। আল্লাহ, শুনলেই মনে উঠতেই গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে। আল্লাহ তুমি আমাকে, আমাদের সকলকে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হিসাবে কবুল করো। আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে একসাথে থাকার তৌফিক দাও। রাসূলের মহাব্বতে, রাসূলের ভালোবাসা এখানে ছুটে আসলাম। যদি জন্ম তখন হতো হয়তো তখন যুদ্ধ করতাম, কিন্তু জন্ম আমার হয় নাই। এখন আমার জন্ম হয়েছে, আমি এখানে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহুদের প্রান্তরটা দেখতে পাচ্তেছি, তাতেও মনটা ভরে যাচ্ছে। আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ তুমি আমাদের সকলকে মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদের সকলকে মাফ করে দাও। আল্লাহ, আল্লাহ তুমি আমাদের সকলকে মাফ করে দাও। আল্লাহ, এই যে এখানে অবৈধ ব্যবসা করতেছে, পুলিশ দেখে দৌড়াদৌড়ি করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা ওই পাহাড়ের উপরে উঠবো ইনশাল্লাহ। এটা হলো উহুদ প্রান্তর। লক্ষ লক্ষ হাজিগণ মদিনা, মক্কা থেকে মদিনা আসলে এখানে জিয়ারার উদ্দেশ্যে আসেন। এখানে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনায় দর্শনীয় স্থান এটা। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যুদ্ধ করেছিলেন। এই জন্য সকলে ওহুদের প্রান্তরে আসলে এখানে আসেন। আল্লাহ আমাদেরকে আসার তৌফিক দিছে। আল্লাহ তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তুমি আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত নসিব করো। আল্লাহ, আল্লাহ, আল্লাহু আকবার। অনেক উঁচু পাহাড়, এই পাহাড়ের মধ্যে এই 50 জন সাহাবীকে রেখে গেছিলেন। মুনাফিকেরা তাদেরকে অতর্কিত হামলা করে, কিছু হত্যা হয়েছে, কিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে পৌঁছাতে পেরেছে। আমার মনে হয় এটাই উহুদের প্রান্তর, জানি না বাকিটা কতটুকু ওখানে বিস্তারিত আছে। এখানে আমির হামজার কলিজা ছিঁড়ে খেয়েছিল, এখানে আমির হামজার কবরও আছে। আমরা ধীরে ধীরে আমির হামজার কবরে যাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি সুন্দর একটা মসজিদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।